টমেটো গাছের ফলন বেশি পেতে যে কাজটি করতেই হবে সেটা আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমন্ত্রণ জানাচ্ছি আমার ছোট্ট গার্ডেনে।
দশ থেকে পনেরো দিন আগে এই গাছগুলি আমি মাটিতে দিয়েছিলাম, এর একটি ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করেছি। সো আজ গাছগুলি দেখেন বেশ বড় হয়ে গিয়েছে, কিছু কিছু গাছে টমেটো চলে এসেছে, টমেটোর ফুল চলে এসেছে। সো আমি এর আগাটা যেটা কাটা দরকার সেটা এখনও কাটা হয়নি। সো আজ আমি এই আগাটা কেটে দেব। আগাটা যদি না কাটি টমেটো গাছগুলি আসলে অনেক লম্বা হয়ে যায়। সো লম্বা হয়ে গেলে শাখা প্রশাখাটা একটু কম ছাড়ে কিংবা ছাড়তে দেরি করে। সো সেই সুযোগটা আর আমি দিচ্ছি না, আমি মাথাটা আজ কেটে দিব। কেটে দিলে হবে কি, সাইড থেকে যেই শাখাগুলি বের হবে অ্যান্ড প্রত্যেকটা শাখায় আবার টমেটো আসবে, বেশি করে টমেটো আসবে। সো এই কাজটা কিন্তু আপনারা অবশ্যই করবেন, মাথাটা ছোট্ট করে ভেঙে দিবেন যদি এনাফ বড় হয়। আপনারা দেখতেছেন আমার গাছের সাইজটা কি, ছোট গাছের আবার করতে যাবেন না, ছোট গাছের করলে হয় কি আবার এটা থেকে শাখা প্রশাখা বের হতে দেরি হয়ে যায়। সো আমার এই গাছটার পারফেক্ট সাইজ এই শাখাটা ভাঙার। আর টমেটো আছে কিছু কিছু গাছের ফুল চলে আসছে, সেই ফুলগুলি আমি সাইড থেকে রেখে আগাটাকে ভেঙে দিয়েছি। এতে করে আমি নেক্সট উইকে আপনাদের সাথে শেয়ার করব। শাখা প্রশাখা দেখবেন অনেকগুলি ডাল ছড়াবে অ্যান্ড ডালের সাথে সাথে এটা প্রত্যেকটা ডালে ফুলও চলে আসবে। সো ভালো থাকবেন। যাদের টমেটো গাছ আছে অবশ্যই এই মাথাটা ভেঙে দিতে ভুল করবেন না। যারা না ভাঙবেন তাদেরও যে টমেটো হবে না তা না, বাট ফলন বেশি পেতে চাইলে এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে। ওকে, ঠিক আছে, ভালো থাকেন সবাই আজকের মতন। নেক্সট টাইম অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। ভালো লাগলে আমার ভিডিওগুলি শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।